আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাড়ি করলে বাড়ির সামনে সবাই চায় যে আমি একটা সুন্দর কিছু লিখি। তো অনেকে হচ্ছে কালেমা দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপর হচ্ছে ডান পাশে আল্লাহ, এই যে এইভাবে দেয়, এই যে এইভাবে ডান পাশে আল্লাহ আর বাম পাশে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, ঠিক আছে। তো এরকম এটা হচ্ছে গোল্ডেন কালারের, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। তবে এই এইখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, টোটাল সাত সাত পিসে একটা সেট। হ্যাঁ, আর আল্লাহ মোহাম্মদ বাদে হলো পাঁচ পিসে একটা সেট। তো এখন কেউ যদি সাত পিস নিতে চান তাহলে আপনাদের টোটাল খরচ হবে আহ তিন সাতা একুশশো টাকা। হ্যাঁ, তো আর যদি কেউ শুধু পাঁচ পিস নিতে চান তাহলে পনেরোশো টাকা। তো প্রিয় দর্শক, এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি হচ্ছে অর্ডার করতে পারবেন। আপনারা হচ্ছে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, অর্ডার করার পরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক। আপনারা হচ্ছে এই টাইলস বা এটা বিভিন্ন কালারের আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আপনারা যখন আমাদের কল দিবেন তখন এগুলো পাঠাবো। তো ইনশাল্লাহ এইটা হচ্ছে যাবে, এক ভাই আমাদের কাছ থেকে ঢাকার বাইরে অর্ডার করেছে, আমরা এখন কুরিয়ারে পাঠাবো। পাঠানোর আগে একটা ভিডিও দিলাম। তো যারা এই ধরনের টাইলস নিতে চান, বাড়ির সামনে লাগাতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর হচ্ছে সাথে যদি কেউ চান যে আপনার বাড়ির নাম, যেমন অনেকের নাম, যেমন এই বাসার নাম হয়তোবা ওনার নাম রাজা মিয়া, হয়তোবা রাজা মঞ্জিল লিখেছে, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ মোহাম্মদ দেওয়া হয়েছে। তো এরকম যদি কেউ নাম লিখে নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আপনি কি নাম লিখবেন সেটা আপনাকে লিখে এরকম ডিজাইন করে প্রুফ পাঠাবো, তারপরে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে এনার নাম হচ্ছে রাজা, উনি রাজা মন্দির রেখেছে, ওনার বাবা মৃত এবং ওনাদের হচ্ছে নির্মাণ সন এবং ঠিকানা লিখে দিয়েছে। বারো চব্বিশ দুই দুই পিস টাইলসের মধ্যে আমরা হচ্ছে এই লেখাটা লিখেছি। আমরা দাম নিয়েছি তিন হাজার টাকা দুই পিসে। তো আপনারা যদি কেউ এই টাইলস লেখাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসের লেখা লেখাতে পারবেন। আপনাদের আমাদের সরাসরি শোরুমও আসতে পারেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কি লিখতে চান সেই লেখাটা লিখে দিবেন। আমি আপনাদের এখান থেকে লেখা ডিজাইন করে প্রুফ পাঠাবো। তারপরে যদি পছন্দ হয় তাহলে আপনি ছয়শো টাকা থেকে শুরু, একটা আট বারো ছয়শো টাকা থেকে শুরু। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
বারো চব্বিশ দুই পিসের দাম। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর, একবার ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলা বিশ নং শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি আপনার নামে নিবেন, আপনি যেই নামে নিতে চান, যেই ঠিকানা দিবেন, ওকে আমরা করে দিব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।